প্রথমছর পর বিক্রম তোকে বলতো আর ভাল লাগছিল না মোবাইলের দেখতে নিচে চলে আসছি না যাব তুই ভয় পেলি কেন বিদেশ থেকে আসছো একবার জানাই কি হয় সবাইকে সারপ্রাইজ দিলাম না তোকেও জানাইতাম ছুটি কয়েক দিনের মাসখানিক তো আসছিস নাকি টিকিট কাটছো যাবো না ভাবতেছি আসলে সেলুন খুলতে চাইতেছ ভূত চাষের কথা আচ্ছা দেখতে কেমন ছিল লম্বা দাঁত বড় তুই বলে পিছনে জমিতে সেলুন খুলবি তুমি কে কে ইস! এই সামোসা তো আমার কি নিয়ে? ওরা ভালো মানুষ না। মামি আমাকে বলে দিয়েছে চুমকি যেতে না আসে। আরে জবি। বুঝলে একটা বাইরের কথা কইছিলাম না জমিটা দেখতে চাই। সেই জমিটা বেচোইতেছে। যেটা ভাপ তো সুতরাং পসিবল না ফ্যামিলিতে। আমি করতে চাই। দুই দিনের মধ্যে অতিথি জাবিকা জাবিকা মানে জাবিকা